বাজার থেকে যখন আপনারা ফার্মের জন্য ছাগল সংগ্রহ করবেন, আপনাদেরকে ভালো জাতের ছাগল চয়েস করতে হবে এবং যে ছাগলগুলো আপনারা সংগ্রহ করবেন সেই ছাগলগুলো ভালো করে লক্ষ্য করবেন, কোনো ধরনের রোগে যেন আক্রান্ত না থাকে অথবা আপনার বাড়িতে নিয়ে আসার পর যেন কোনো ধরনের রোগে আক্রান্ত না হয়, সেইভাবে আপনাদেরকে ছাগলগুলো সংগ্রহ করতে হবে। যদি আপনার বাড়িতে ছাগল নিয়ে আসার পর ছাগল কোনো রোগে আক্রান্ত হয় তাহলে সেই রোগের চিকিৎসা আপনারা কিভাবে করবেন, এর জন্য আপনাদেরকে আগে থেকেই কী কী মেডিসিন আপনার বাড়িতে রাখতে হবে। যখন আপনারা বাজার থেকে ছাগল সংগ্রহ করে নিয়ে আসবেন, বাড়িতে নিয়ে আসার সঙ্গে সঙ্গে ছাগলকে কোনো ধরনের খাবার দেওয়া যাবে না। কমসে কম 3 থেকে 4 ঘন্টা ছাগলটিকে রেস্ট করাতে হবে। রেস্ট করানোর পর ছাগলকে খাবার খাওয়াতে হবে, কিন্তু প্রথমেই ছাগলকে জল খাবার দেওয়া যাবে না। প্রথমে ছাগলকে কাঁচা ঘাস অথবা গাছের পাতা ছাগলকে খাওয়াতে পারেন। ছাগল নিয়ে আসার সঙ্গে সঙ্গে যদি আপনারা কোনো ধরনের খাবার খাওয়ান তাহলে ছাগলের ইনডাইজেশন হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এর কারণ হচ্ছে দূর থেকে যখন একটি ছাগল জার্নি করে আসবে, করে আসার সঙ্গে সঙ্গে কিন্তু ছাগলের পেটে এক ধরনের বিষক্রিয়া উৎপন্ন হয় এবং ওই সময় যদি আপনারা ছাগলকে খাবার খাওয়ান তাহলে পেটে ইনডাইজেশন হবে, ছাগলের পাতলা পায়খানা হবে এবং ছাগলের বদহজম হবে। এই ধরনের সমস্যা যেন না হয় সেই দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। প্রথমে 3 থেকে 4 ঘন্টা ছাগলটিকে রেস্ট করাতে হবে। রেস্ট করানোর পর ছাগলকে কিছু খাবার খাওয়াতে হবে। ফার্মে ছাগল নিয়ে আসার পর আপনারা যে চিকিৎসাগুলো করবেন এবং চিকিৎসা করার জন্য আপনাদেরকে যেসব মেডিসিন রাখতে হবে, প্রথমে আপনাকে পটাশিয়াম পার ম্যাঙ্গানেট নিতে হবে। পটাশিয়াম পার ম্যাঙ্গানেট নিয়ে জলে গুলোতে হবে এবং জলে গুলে ছাগলের শরীরে স্প্রে করে দিতে হবে। এক ধরনের স্যানিটাইজারিং সিস্টেমে আপনাদেরকে করতে হবে। এবং বাজার থেকে যদি আপনারা দুটো অথবা তিনটা ছাগল নিয়ে আসেন, আপনার বাড়িতে যদি আগে থেকে ছাগল থাকে 4টা 5টা অথবা 10টা, তাহলে সেই ছাগলগুলোর সঙ্গে ছাগলগুলোকে রাখা যাবে না। কমসে কম 10 থেকে 12 দিন সেই ছাগলগুলোকে আলাদা করে রাখতে হবে, আলাদাভাবে খাবার দিতে হবে এবং আলাদাভাবে ট্রিটমেন্ট দিতে হবে। যখন আবহাওয়ার সঙ্গে সেটিং হয়ে যাবে তখন আপনারা আপনার আগের ছাগলগুলোর সঙ্গে রাখতে পারবেন। ছাগলের যেন জ্বর না হয়, জ্বর না হওয়ার জন্য আপনাকে ম্যানোলেক্স প্লাস ইঞ্জেকশন অথবা ট্যাবলেট ব্যবহার করতে হবে। যদি আপনারা ট্যাবলেট ব্যবহার করেন 20 কিলো ওজনে হাফ, যদি আপনারা ইঞ্জেকশন ব্যবহার করেন 20 কিলো ওজনে 2 ml injection. এর সঙ্গে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। আপনারা অ্যান্টিবায়োটিক যেমন টাইলোসিন ব্যবহার করতে পারেন অথবা ইন্টারমক্স ব্যবহার করতে পারেন। যদি টাইলোসিন ব্যবহার করেন তাহলে টাইলোসিন ব্যবহার করলে 2 ml আপনারা 20 কিলো ওজন হিসেবে ব্যবহার করতে পারবেন। যদি ইন্টামক্স ব্যবহার করেন তাহলে 20 কিলো ওজনে 400 mg ব্যবহার করতে পারবেন, অর্থাৎ 1 কিলো ওজনে 20 mg হিসেবে ব্যবহার করতে হবে। এর সঙ্গে ব্যবহার করতে হবে এভিল ইঞ্জেকশন 2 ml 20 kilo ওজনে। এভিল ইঞ্জেকশন ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে, যখন আপনারা কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, অ্যান্টিবায়োটিক ব্যবহার করার পরে ছাগলের শরীরে অ্যালার্জি হওয়ার সম্ভাবনা থাকে। ছাগলের শরীরে যেন অ্যালার্জি না হয় তার জন্য আমরা এভিল ইঞ্জেকশন ব্যবহার করব 20 কিলো ওজনে 2 ml। সঙ্গে একটি ভিটামিন ইঞ্জেকশন দিতে হবে, যেমন কনসিপ্লেক্স 20 কিলো ওজনে আপনারা 2 ml ব্যবহার করতে পারেন। খাবার রুচি যেন কম না হয় তার জন্য আপনারা ফ্লোরাবুস ট্যাবলেট সঙ্গে ব্যবহার করবেন অথবা হিমালয়ান বাতিসা ছাগলকে খাওয়াতে হবে। যদি হিমালয়ান বাতিসা এবং ফ্লোরাবুস ট্যাবলেট আপনারা একসঙ্গে খাওয়াতে পারেন তাহলে ছাগলের খাবারের রুচি কম হবে না। বাজার থেকে যখনই আপনারা ছাগল নিয়ে আসবেন, দেখবেন একটা জিনিস লক্ষ্য করবেন, যখন এক জায়গা থেকে আর এক জায়গায় ছাগল যাবে, ছাগল যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ছাগলের খাবারের রুচি কম হয়। কম হওয়ার কারণ হচ্ছে, যখন একটি ছাগল এক জায়গা থেকে অন্য জায়গায় যাবে, আবহাওয়া পরিবর্তন হবে। আবহাওয়া পরিবর্তন হওয়ার কারণে ছাগলটি খাবারের রুচি কম হয়ে যায়। তখনই যদি আপনারা খাবারের রুচি বৃদ্ধি করার জন্য কোনো ধরনের ওষুধ ব্যবহার না করেন তাহলে কিন্তু ছাগলটি ধীরে ধীরে রোগে আক্রান্ত হবে। প্রথম আপনাদেরকে এই ট্রিটমেন্টটি কন্টিনিউ 3 দিন চালাতে হবে। 3 দিন চালানোর পর, এই ট্রিটমেন্টটি 3 দিন চালানোর পর থেকে আপনাদেরকে লিভার টনিক ছাগলকে খাওয়াতে হবে। লিভার টনিক খাওয়াতে হলে আপনারা 20 কিলো ওজনে 10 ml liver tonic আপনারা ছাগলকে খাওয়াবেন কন্টিনিউ 7 থেকে 8 দিন। কন্টিনিউ 7 থেকে 8 দিন লিভার টনিক খাওয়ানোর পর ছাগলটিকে কৃমিনাশক করাতে হবে। ছাগলকে যখন আপনারা কৃমিনাশক করাবেন, ছাগল যদি প্রাপ্ত বয়স্ক হয় তাহলে প্রেগনেন্সি সেফ যে ওষুধগুলো, সেই ওষুধগুলো দিয়ে আপনাদেরকে কৃমিনাশক করাতে হবে। এর কারণ হচ্ছে, যখন আপনারা বাজার থেকে ছাগল নিয়ে আসবেন, আপনার অজান্তে অথবা যে ছাগল বিক্রি করবে তার অজান্তে ছাগলটি গাভীন হতে পারে। যদি আপনারা প্রেগনেন্সি সেফ ওষুধ ছাগলকে না খাওয়ান, অন্য কোনো ওষুধ খাওয়ান, তাহলে যদি ছাগলটি গাভীন থাকে তাহলে কিন্তু ছাগলটির গাভ নষ্ট হয়ে যাবে, ছাগলটির অ্যাবর্শন হয়ে যাবে। এই ধরনের কোনো ধরনের সমস্যা যেন না হয়, আপনার ছাগলের জন্য কোনো ধরনের ক্ষতি না হয়, সেদিকে সতর্ক থাকতে হবে এবং ভালোভাবে ছাগলের চিকিৎসা করতে হবে। ছাগলের কৃমিনাশক করানোর জন্য আপনারা ফ্যান্টাস প্লাস লিকুইড ব্যবহার করতে পারেন। 20 কিলো ওজনে 20 কিলো ওজনে 6 ml। যদি ছাগলের ওজন কম থাকে তাহলে কম পরিমাণ দেবেন। 20 কিলো ওজনে 6 ml আপনাদেরকে ব্যবহার করতে হবে, অর্থাৎ 1 কিলো ওজনে 3 কিলো ওজনে 1 ml হিসেবে আপনাদেরকে ব্যবহার করতে হবে। কৃমিনাশক করানোর আগে ছাগলকে লিভার টনিক অবশ্যই খাওয়াবেন। যদি কৃমিনাশক করার আগে ছাগলকে লিভার টনিক না খাওয়ান তাহলে কৃমিনাশক করার পর ছাগলের পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে এবং কৃমিনাশক করার পর লিভার টনিক কন্টিনিউ 15 থেকে 20 দিন ছাগলকে খাওয়াতে হবে। 15 থেকে 20 দিন ছাগলকে লিভার টনিক খাওয়াতে হবে। পারলে আপনার সঙ্গে ভিটামিন খাওয়াতে পারেন, যদি সঙ্গে ভিটামিন না খাওয়ান তাহলে লিভার টনিক কন্টিনিউ করার পর ছাগলকে ভিটামিন ওষুধ খাওয়াতে পারেন। যদি আপনারা বাজার থেকে ছাগল সংগ্রহ করে ফার্মিং করতে চান তাহলে লাভবান অবশ্যই হওয়া যাবে, কিন্তু বাজার থেকে ছাগল সংগ্রহ করার সঠিক পদ্ধতি আপনাদেরকে জানতে হবে। এখন আমি এই ভিডিওতে যে আলোচনা করলাম, এইভাবে যদি আপনারা ছাগল সংগ্রহ করেন, ছাগল সংগ্রহ করার পর এই পদ্ধতি যদি আপনারা অবলম্বন করেন, আশা করব আপনারা ছাগল পালন করে সফলতা অবশ্যই পাবেন। কিন্তু ছাগল সংগ্রহ করার পর বাড়িতে নিয়ে আসার পর আপনাকে জ্বরের ট্রিটমেন্ট অবশ্যই করাতে হবে। এক জায়গা থেকে এক জায়গায় যখনই যায় ছাগলের সর্দি হয়, সর্দি হওয়ার কারণে ছাগলের জ্বর হয়। যদি আপনারা আগে চিকিৎসা করাতে পারেন তাহলে আপনার ছাগলের এই ধরনের সমস্যা দেখা যাবে না এবং আপনার ছাগল সুস্থ থাকবে, আপনি ভালোভাবে ফার্মিং করতে পারবেন। যদি আপনারা বাজার থেকে ছাগল সংগ্রহ করে কোনো ধরনের চিকিৎসা না করান, আপনার আগের যে ছাগলগুলো থাকবে সেই ছাগলগুলোর সঙ্গে যদি একসঙ্গে রাখেন তাহলে যে ছাগলটা আপনারা বাজার থেকে নিয়ে আসলেন তার শরীরে কোনো ধরনের যদি ব্যাকটেরিয়া জীবাণু থাকে অথবা কোনো রোগে আক্রান্ত থাকে তাহলে সেই রোগ কিন্তু আপনার আগের ছাগলগুলোর শরীরে চলে যাবে। এর জন্য 10 থেকে 12 দিন ছাগলগুলোকে আলাদা করে রাখতে হবে এবং প্রত্যেক দিন ছাগলগুলোকে স্যানিটাইজার করাতে হবে এবং যে ওষুধগুলো আমি এখন বললাম, যে বোর্ডে লিখে দিলাম, সেই ওষুধগুলো আপনারা নোট করে রাখতে পারেন এবং এই ওষুধগুলো আপনারা ব্যবহার করতে পারেন। যদি আপনারা এই ওষুধগুলো ব্যবহার করেন তাহলে আপনার ছাগলের এই ধরনের সমস্যা দেখা যাবে না। অনেক সময় দেখা যায় বাজার থেকে ছাগল নিয়ে আসার পর ছাগলের পাতলা পায়খানা হয়। যদি পাতলা পায়খানা হয় তাহলে আপনারা কি কি ওষুধ ব্যবহার করবেন? পাতলা পায়খানার জন্য প্রথমে আপনাদেরকে ব্যবহার করতে হবে, প্রথমে ব্যবহার করতে হবে ন্যাবলন পাউডার 20 কিলো ওজনে 20 গ্রাম। এর সঙ্গে ব্যবহার করতে হবে টিম্পল পাউডার।
এর সঙ্গে ব্যবহার করতে হবে টিম্পল পাউডার 20 কিলো ওজনে 20 গ্রাম। সঙ্গে ব্যবহার করতে হবে ফুমার এন্টি অথবা এন্টিজেড ট্যাবলেট। প্রথমে ব্যবহার করতে হবে নেবলন পাউডার 20 গ্রাম, টিম্পল পাউডার 20 গ্রাম এবং এন্টিজেড ট্যাবলেট 20 কিলো ওজনে হাফ। এই এন্টিজেড tablet pregnancy safe tablet, যদি আপনার ছাগল গাভীন থাকে তাহলে কোনো অসুবিধা হবে না, আপনারা নিশ্চিন্তে ছাগলকে খাওয়াতে পারবেন। যদি আপনার ছাগলের পাতলা পায়খানার লক্ষণ দেখা যায় অথবা পাতলা পায়খানা শুরু হয় তাহলে ব্যবহার করবেন। যদি কোনো ধরনের লক্ষণ দেখা না যায় অথবা পাতলা পায়খানা শুরু না হয় তাহলে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এরপর ছাগলকে কৃমিনাশক যখন আপনারা করাবেন, কৃমিনাশক করানোর আগে ছাগলকে গুড় খাওয়াতে পারেন অথবা গুড় জল খাওয়াতে পারেন। যেদিন আপনারা ছাগল বাড়িতে নিয়ে আসবেন, প্রথম যখন জল খাওয়াবেন ছাগলকে গুড় জল খাওয়ানোর চেষ্টা করবেন। যদি গুড় জল ছাগলকে খাওয়ানো হয় তাহলে ছাগলের শরীর ঠান্ডা থাকবে এবং ছাগলের খাবারের রুচি ঠিক থাকবে। তো ভিডিও শেষে আমি আরও একবার বলে দিচ্ছি, বাজার থেকে ছাগল সংগ্রহ করার পর আপনারা কি কি করবেন। প্রথমে জ্বর এবং সর্দির জন্য চিকিৎসা করতে হবে। জ্বর সর্দির চিকিৎসা কমপ্লিট হওয়ার পর আপনারা লিভার টনিক ছাগলকে খাওয়াবেন। লিভার টনিক খাওয়ানোর পর ছাগলকে কৃমিনাশক করাতে হবে। যদি পাতলা পায়খানার লক্ষণ দেখা যায় অথবা পাতলা পায়খানা শুরু হয় তাহলে পাতলা পায়খানার জন্য যে ট্রিটমেন্ট লিখে দিলাম আমি, সেই ট্রিটমেন্টটা আপনারা করতে পারেন। কিন্তু কৃমিনাশক যতদিন পর্যন্ত ছাগলকে করাবেন না ততদিন পর্যন্ত ছাগলকে অন্য কোনো ছাগলের সঙ্গে রাখবেন না। কৃমিনাশক কমপ্লিট করবেন, তারপরে অন্য ছাগলের সঙ্গে ছাগলগুলোকে রাখবেন। যদি আপনারা কৃমিনাশক না করে ছাগলকে অন্য ছাগলের সঙ্গে রাখেন তাহলে আপনার ছাগলের সমস্যা হতে পারে। সেই সমস্যা যেন না হয় সেই দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে এবং সেইভাবে আপনাদেরকে ছাগল পরিচর্যা করতে হবে। ছাগলের পরিচর্যা ঠিকভাবে না হলে ছাগল কিন্তু রোগে আক্রান্ত হবে। ছাগল যেন রোগে আক্রান্ত না হয় সেইভাবে আপনাদেরকে ছাগল পালন করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে, আজকের এই ভিডিওটি আপনাদের পরিচিত খামারি বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং NDF goat ফার্মের সঙ্গে থাকুন। ধন্যবাদ।